আজকে যে সিং আনছি 30 বছরের গ্যারেন্টি, এটাতে পানি কখনো ছিটবে না, সাউন্ড হবে না।
স্যাঁতস্যাঁতেও হয়ে যায় ভাই,
অনেকের কলের মধ্যে দেখবেন পানি টপ টপ করে দিয়ে যখন নিবেন অবশ্যই চুম্বক টেস্ট করে দেখবেন এটাকে 304 SS কিনা।
যে 100% অ্যাসেস আছে কিনা।
এবং যে এমএম পাবেন বাংলাদেশের সবচেয়ে বেশি এমএম, এটা হচ্ছে 305 mm। কোনোটাতে ম্যাগনেট কাজ করবে না, কোনোটাতেই না।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুরু করবো কোনটা দিয়ে? একদম ঝর্ণা দিয়ে শুরু করি নাকি?
আজকে আমি সবগুলি আগে একটা বিস্তারিত বলে দিই, তাহলে সংক্ষিপ্ত সবাই বুঝে যাবে।
হ্যাঁ আচ্ছা
আজকে যে সিংগুলি আনছি, আগে সাধারণত যে সিংগুলি ছিল ওগুলি পানি পড়লে ছিটতো এবং সাউন্ড হতো।
আচ্ছা, হুম হুম, ওটা তো লোকাল হয়ে যায়, ডেপথ কম।
আবার অনেকের কল যখন লোকাল, হ্যাঁ আমি বুঝা বল এটার তফাৎটা কেন, এই যে সিংটা আমরা নিয়ে আসছি, অনেকে জানতে চায় এটার বৈশিষ্ট্য কি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সংক্ষিপ্ত আমি বুঝা বলি, এটাতে পানি কখনো ছিটবে না, সাউন্ড হবে না। অনেকের কলের মধ্যে দেখবেন পানি টপ টপ করে পড়ে শীতকালে, হ্যাঁ আপনারা যখন ঘুমাবেন বিরক্তি আর আওয়াজ কখনো শুনবেন না।
শীতকালে এই জিনিসটা ভালো বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আজকে যে সিং আনছি, সাধারণত দেখবেন বাংলাদেশে যেই সিংগুলি ইউজ করা হয় ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ডগুলি, এগুলি 5, 7, 10 বছর পর ঝং ধরে যায়। আজকে যে সিং আনছি 30 বছরের গ্যারেন্টি, 30 বছর কখনো ঝং ধরবে না।
স্যাঁতস্যাঁতেও হয়ে যায় ভাই, 30 বছর। আচ্ছা,
এবং আপনি চুম্বক দিয়ে যখন নেবেন অবশ্যই চুম্বক টেস্ট করে দেখবেন এটাকে 304 SS কিনা।
যে 100% অ্যাসেস আছে কিনা।
এটা যে গ্রেডটা পাবেন ওটা 304 SS, এবং যে এমএম পাবেন বাংলাদেশের সবচেয়ে বেশি এমএম, এটা হচ্ছে 305 mm, যেটা সর্বোচ্চ মোটা।
ওকে ওকে, আচ্ছা, থিকনেসও ভালো।
আর এটা যেহেতু বলছি, হ্যাঁ ফিটনেসটাই 305 mm, আর স্টিল গ্রেড হচ্ছে 304 SS।
ওকে, হুম,
এবং প্রত্যেকটা দেখেন কোনোটাতে ম্যাগনেট কাজ করবে না, কোনোটাতেই না।
ওকে,
যেখানেই দিবেন দেখেন পড়ে যাবে, যেখানেই দিবেন পড়ে যাবে, কোথাও ম্যাগনেট কাজ করবে না। এটা হচ্ছে নন ম্যাগনেটিক।
আচ্ছা, এমন কি ঘষা মাজা করে ব্যবহার করলে স্ক্র্যাচ?
র্যান্ডম ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন, ঘষা মাজা করবেন।
হুম,
কখনো যদি দেখছেন র্যাশ ম্যাশ কিছু আসছে, শুধু খালি কমপ্লেন দিবেন, টাকাটা ক্যাশব্যাক নিয়ে নেবেন।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। সাইজটা বলবেন, ফাংশন গুলো বলে দিবেন, কি কি অপশন আপনারা দিতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যারা মিক্সার সিং নিতে চান, যারা দেখা যায় কিচেনটা খুব ইন্টেরিয়র করে সুন্দর করে সাজিয়েছেন, ডেকোরেশন করেছেন, তারা যে কোনো একটা আমি বলবো অবশ্যই নিতে।
হুম হুম, ডেকোরেশন করে।
আর যারা বেশি লাক্সারিয়াস জিনিস খোঁজেন তারা বলবো মিক্সচার সিং নিতে পারেন।
আচ্ছা, এটার সাথে তো এই কলটা ইনবিল্ট দেয়াই আছে।
মিক্সচার সিং এর হ্যাঁ এটার সাথে দেওয়াই আছে, তবে এটা ফিটিংস এর জন্য আপনাকে গিজারের লাইন করা থাকতে হবে।
হুম, আচ্ছা, মানে গিজারের লাইনটা করা থাকলে ওই ঠান্ডা আর গরম দুইটা ব্যবহার করা যেতে পারে, মিক্স করে আসবে তখন।
গিজারের লাইনটা মানে লাইন করা থাকলে আপনি এটা হট ঠান্ডা গরম দুইটা ব্যবহার করতে পারেন মিক্স করে। সেটা এখানে অনেক সুন্দর ঝর্ণার মতো আসবে পানিটা, হ্যাঁ।
আচ্ছা, ঝর্ণা, ফোয়ারার ঝর্ণা।
আর এটার মধ্যে এই যে আপনি স্যুপ ডিসপেন্সার যেটাকে বলে, এখানে পুশ করে নিতে পারবেন, জি লিকুইডটা নিতে পারবেন।
ওকে, মানে সোপ লিকুইডটা আমরা যেটা ইউজ করব, গ্লাস ওয়াশার।
আর এখানে হচ্ছে গ্লাস ওয়াশার, এটা পুশ, এখানে গ্লাসটা রেখে পুশ করলে, হ্যাঁ।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে নাইফ।
আর এটা হবে নাইফ। আর এই যে কলটা, এটা আপনি যখন বসাবেন এটা মুভ করে সব দিকে মুভ এবং টান দিলে কিন্তু এভাবে চলে আসবে।
আচ্ছা, হুম হুম, এটা কিন্তু মুভেবল।
হ্যাঁ, এটা যখন বসাবেন এটা অটোমেটিকলি আবার নিয়ে নেবে, ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে দুটো ছোট ছোট স্টোরেজ দেওয়া আছে, এগুলো মনে হয় সবজির জন্য একটা, ফ্রিজারের জন্য একটা।
জি, একটাতে সবজি টবজি, একটাতে হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার মাছ মাংস যা কিছু ধুতে পারবেন। এবং আপনি এগুলি অনেক সুন্দর কি এটা এক জায়গা থেকে আরেক জায়গা এবার নিয়ে মুভ করতে পারবেন, ইজিলি মুভ করতে পারবেন এগুলি।
মুভ করা যায়। ওকে, আচ্ছা, এমনকি পুরোটাকেই তো একটা স্টোরেজ হিসেবে ব্যবহার করা যায়।
চাইলে পুরোটাই যেভাবে খুলে ফেলবেন, পুরোটা যদি খুলতে চান তাহলে এভাবে খুলে ফেলতে পারবেন, দেখা দিচ্ছে আমি।
ওকে, আচ্ছা, একটা একটা করে আমরা খুলে দেখাই।
পুরোটা খুলে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত রয়েছে?
আচ্ছা, এই আজকে প্রাইজে যেটা আজকে হোলসেল বাজারে আজকে ধামাকা অফারে দিব, এবং সাইজটা আমি বলে দিই, এটা কিন্তু আপনার 18 by 30, 18 by 30।
ওকে, 18 by 30।
Mixer sink যেটাই নেন ওটার মাপ একটাই, 18 বাই 30।
হ্যাঁ,
আর এটা যে এটা এই ব্ল্যাক এসএস, এটা কিন্তু অনেকে বলতে পারেন যে আলাদা কোটিং করা, এটা ব্ল্যাক এসএস, এটা রং নিয়ে কোনো প্রবলেম নাই, আপনি নির্দ্বিধায় সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারবেন।
প্রাইস কত দিচ্ছেন
আর আজকে এটা প্রাইস দিচ্ছি 25,500 টাকা দিচ্ছি।
ভাই? কমাইতে হবে।
কমাইতে হবে?
হ্যাঁ,
আচ্ছা যান, যেহেতু হোলসেল বাজারে আসছেন 1000 টাকা।
1000 টাকা মিনিমাম কমাইতে হবে।
আচ্ছা ঠিক আছে যান, 1000 টাকা কমাই দিলাম, 24,500 টাকা রাখবো
ওকে, তো ব্ল্যাক কোটিং এসএস এর ভেতরে সিঙ্গেল বোল উইদাউট ফাংশন এটা আছে।
উইদাউট ফাংশন। জি, এইটা কেউ যদি নেন, এটারও আমি মাপ দিয়ে দেখা দিই, অনেকে মাপে নিয়ে কনফিউশন থাকে, এই যে আমি দেখা দিচ্ছি এটা 18, আর এভাবে কেউ যদি নেন 30, জি 18 বাই 30।
আচ্ছা, 18 হাইট, লেন্থ হচ্ছে 30, 18 বাই 30। আচ্ছা, এটার ভিতরে কি সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে?
এটার মধ্যে সব অ্যাক্সেসরিজ আছে, যেমন এই যে দেখেন এখানে দেওয়া প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এটার মধ্যেও পাবেন, স্যুপ ডিসপেন্সার পাবেন, ঝুড়ি পাবেন, এবং আপনার এটা ফিটিং এর জন্য সকল অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই পাবেন।
ওকে ওকে,
আর যারা অপশন ছাড়া নিতে চান তারা শুধু ফ্রেশ আছে, ওটা আমি বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, ওটার মধ্যে আপনি এই অপশনগুলি পাবেন না।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন?
এটা যদি আজকে নেন, এটা একটা ধামাকা আজকে অফারে দিচ্ছি, 18 30, 13,000 টাকা রাখবো, অনলি 13,000 টাকা রাখবো।
13,000 টাকা। ওকে ওকে ওকে, আচ্ছা,
জি, তারপর এরপরে আসি স্টিল, এটা হ্যাঁ স্টিলের মধ্যে ব্ল্যাক এন্ড ডেকার, আর এটা একটা ইউএস এর ব্র্যান্ড।
স্টিলের ভেতরে ব্ল্যাক এন্ড ডেকার, এটা মনে হয় 18 বাই 36।
হ্যাঁ, এটা 18 36, এটার ক্ষেত্রেও সব অপশন পাবেন, এই যেখানে সব দেওয়া আছে, এবং নাইফ সেটের জন্য যে ঝুড়িটা সেটাও পাবেন, এটা নিচে বসাইলে রাখতে ইয়া পারবেন।
ওকে, ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা যদি নেন অনলি 12,500 টাকা রাখবো।
ওকে, সিঙ্গেল বোল আমরা দেখি, ভিট্রা তুর্কি।
তারপর সিঙ্গেল বোল ভিটরা তার্কিশ ব্ল্যাক কালার, সব ফাংশন দেওয়া আছে, এগুলি লক সিস্টেম, লক করে রাখতে পারবেন, এ টু জেড সব দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা
এটা যদি নেন অনলি আপনি পড়বে 9,000 টাকা।
আচ্ছা, এর পাশে এসএস এর যেটা আছে, হ্যাঁ
এরপরে আছে এসএসএটা, এটা যদি নেন এটা হচ্ছে 18 22, 18 22টা কেউ যদি নেন 6,500 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়াল মাউন্টের জন্য, যেগুলো সিঙ্ক বসাবেন বাট কলটা ওয়ালে অলরেডি সেট আপ করা, তাদের জন্য।
এটা ওয়াল মাউন্টের জন্য, ওয়ালে হবে। অনেকে রেস্টুরেন্টে ইউজ করতে চায়, অনেকে জায়গা ছোট, ফুড ক্যাট দিছে বা কিছু দিছে, তারা ধোয়া, যেমন এখন সাধারণত পানির ড্রেনেজ ব্যবস্থা থাকে না, নিচে হাউস করা থাকে না, তো আপনার কোথায় ধোয়াধুয়ি করবেন?
হুম হুম হুম
এরকম একটা ডিপ নিবেন। এই ডিপটা নিলে হবে কি, আপনার থালা বাসন যা কিছু আছে লক করে আপনি ইউজ করতে পারবেন।
হুম এটা প্রাইস কত?
এটা যদি নেন অনলি ৬,০০০ টাকা পড়বে, ৬,০০০ টাকা পড়বে।
৬,০০০ টাকা। আচ্ছা,
এরপরে আসেন এই যে এটা অপশন সহ, অপশন সহটা কেউ যদি নেন এটা হচ্ছে 18-20, 18-20টা যদি নেন তাহলে ৭,৫০০ টাকা পড়বে, এটা সম্পূর্ণ অপশন সহ।
অপশন সহকারে। ওকে, আচ্ছা, ওকে,
এবং আসি এটা 18-22, 18-24, 32, সরি 18-32, 18-32টা কেউ যদি নেন ১২,৫০০ টাকা পড়বে, ১২,৫০০ টাকা পড়বে।
হুম, 32, হ্যাঁ, ওকে। এছাড়া আরো অনেক মডেল আছে, তাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে পারচেস করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।